আগরতলা আইজিএম হাসপাতালে হারিয়ে যাওয়া টাকা পেল সুমন বিশ্বাস নামে এক যুবক। সেই টাকা আগরতলা পশ্চিম থানার পুলিশের কাছে জমা দেওয়া হলে সেই টাকা প্রকৃত মালিক ওমান মিয়া সরকার নামে যুবকের হাতে তুলে দেওয়া হয়। জানা যায়, অম্পির হুমায়ুন মিয়া সরকার তার গর্ভবতী স্ত্রীকে আইজিএম হাসপাতালে ভর্তি করায়। পাশাপাশি রাজধানী দক্ষিণ চন্দ্রপুরের সুমন বিশ্বাসও তার স্ত্রীকে গর্ভবতী অবস্থায় আইজিএম হাসপাতালে ভর্তি করায়। এর মধ্যে হাসপাতালে হুমায়ুন মিয়া সরকার ওনার মানি ব্যাগটি হারিয়ে ফেলে। বহু খোঁজাখুঁজি করেও না পেয়ে পশ্চিম থানার দ্বারস্থ হন তিনি। পশ্চিম থানার জনৈক পুলিশকর্মী ওনার সঙ্গে হাসপাতাল যান এবং মানিব্যাগটি খোঁজ করতে থাকেন। সেই সময় দক্ষিণ চন্দ্রপুর এলাকার সুমন বিশ্বাস পুলিশকে বলেন, একটি মানি ব্যাগ তিনি কুড়িয়ে পেয়েছে। পরে সেই মানিব্যাগ তুলে দেন।
আমি প্রাইভেট জব করি।
আপনি কিভাবে টাকাটা পেলেন এবং ফেরত দিলেন?
স্যার, আইজিএমে আমার ওয়াইফ অ্যাডমিট আছে। তো আমি সকালে আইছি, আওয়ার পরে যখন আমি ওই রুগী আত্মীয় স্বজন যে রেস্ট করে যে জায়গাটা বসার জন্য দিছি, এটার মধ্যে আমি বয়ে রেস্ট করতেছি আর কি। তো কিছুক্ষণ পর আমি লক্ষ্য করলাম যে আমার সাইডে একটা মানিব্যাগ পড়ে রয়েছে। তো আমি মানিব্যাগটা হাতে নিছি না, প্রায় আধ ঘন্টা আমি মানিব্যাগটার দিকে তাকাই রইলাম। আমি ধরতাম না, কেউ খোঁজ করলে যার মানিব্যাগ সে নিয়ে যাবে। তো আমি ধরছি না কিছু। আর একটু পরে আমার উপর থেকে কল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.